সারা বাংলাদেশে বিশেষ করে আশুলিয়া সাভারে প্রচুর পরিমাণে ভাসমান লোকজন রয়েছে। তারাও এই চক্রের সাথে পড়ে, তারা খপ্পরে পড়ে বিভিন্ন রকমের বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। তো এই এলাকায় আপনারা জানেন যে বিগত দুই তিন মাসে বেশ কিছু অস্থিতিশীল করার চেষ্টা করেছে তারা। যদিও আমরা আইন শৃঙ্খলা বাহিনী খুবই সতর্ক আছি, বড় ধরনের কিছু করতে পারেনি, তারপরেও করার চেষ্টা করছিল তারা, আমরা প্রতিহত করেছি। এবং এর অংশ হিসেবে কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। তো এই জন্য আমাদের ঢাকা জেলার পুলিশ সুপার মহোদয় আনিসুর জামান স্যারের নির্দেশক্রমে আমাদের সাভার থানায় গত রাতে আমরা তেরো জনকে গ্রেপ্তার করেছি এই অপারেশন ডেভিল হান্টের একটা অংশ হিসেবে। তো এর মধ্যে যারা রয়েছে তাদের বিভিন্ন রকমের সামাজিক যোগাযোগের মাধ্যমে তারা গুজব রটাচ্ছে, তারা বিভিন্ন ধরনের উস্কানির রকম বার্তা দিচ্ছে, কেউ কেউ দেওয়ালে বিভিন্ন রকমের লিখতেছে যে অমুক দলের প্রতি তাদের আস্থা, অমুকের প্রতি, মানে সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করতে যা লাগে এটা করছে। এবং কেউ কেউ এই এই চাঁদাবাজির মধ্যে ইয়ে করছে, যাকে পাচ্ছে তাকে কোপাচ্ছে, গুলি করছে। তো এই ধরনের যারা আছে তাদেরকে আমরা আইনের আওতায় আনছি। আমরা বেশ কয়েকজনকে, তেরো জনকে গ্রেপ্তার করেছি। তার মধ্যে সাভার পৌরসভার মধ্যে রয়েছে কুটি মোল্লা, আক্তারুজ্জামান কুটি মোল্লা, যিনি বিগত সরকারের সময়ে রাজীব মোল্লার আপন মামা এবং তার সাথে যে অপকর্মগুলো করেছেন তার একজন দোসর ছিলেন তিনি। এছাড়া আমরা এই এলাকায় যে সমস্ত অনেক বড় বড় পোস্টে থেকে এবং ছোট পোস্টে থেকেও বিভিন্ন রকমের অপকর্মে লিপ্ত ছিলেন, তাদেরকে আমরা গোপন তথ্য তাদের সংগ্রহ করি, আমরা টেকনোলজি ব্যবহার করি, করে সাভার পৌরসভা থেকে ভাকুর্তা, আমিনবাজার, কাউন্দিয়া, তারপরে বনগাঁও, হেমায়েতপুর বিভিন্ন জায়গা থেকে আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এমনকি ডিএমপির ভেতর থেকেও আমরা তাদেরকে গ্রেপ্তার করি। আমরা তাদের বিষয়গুলো, তাদের পিসিপিআর অর্থাৎ তাদের অপরাধের যে ধরন সেগুলো আমরা যাচাই বাছাই করছি। দেখা যায় তারা বিগত বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছিল, ছাত্র জনতার উপরে যারা গুলি চালিয়েছিল এবং যারা সক্রিয়ভাবে ছাত্র জনতার উপরে হামলা করেছিল, তাদের থেকেও এই তেরো জন যে গ্রেপ্তার করা হয়েছে তাদের আটজনের মামলা ইতিমধ্যে ওই বৈষম্য বিরোধী মামলা রয়েছে তার আটজনের বিরুদ্ধে, এবং অবশিষ্ট যারা রয়েছে তাদেরও যাচাই বাছাই করে দেখছি যে তারা কোন রকমের অপরাধে সেই সময় জড়িত ছিল এবং বর্তমানে তাদের অবস্থানটা কি। এই অবস্থা দেখে তার তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং যাদের বিরুদ্ধে মামলা রয়েছে, এবং আপনারা জেনে খুশি হবেন যে যে তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের অপকর্ম, বিগততে অপকর্ম যে করেছে এবং বর্তমানে যে অস্থিতিশীল অবস্থা তৈরি করছে, এটা কিন্তু যাচাই বাছাই করে আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি। সুতরাং আমাদের এই অভিযান অব্যাহত আছে এবং ভবিষ্যতেও চলবে। এখানে কেউ কোনো রকমের যদি অপকর্ম করে তাকে আমরা প্রতিহত করব এবং আইনের আওতায় নিয়ে আসব। এমনকি যদি জামিনেও বারবার বের হয়ে আসে, আমরা স্থায়ীভাবে তাদেরকে জেলে আটকানোর জন্য আমরা সেই রকমের মামলার মধ্যে এ করবো। কারণ এখানে আমরা আমরা একটা শান্তি চাই, বিশৃঙ্খলাকারীদের এখানে কোনো জায়গা হবে না।
আসামিদের যে গ্রেফতার করা হয়েছে তখন কোনো অস্ত্র উদ্ধার আছে কিনা বা তাদেরকে রিমান্ডের রিমান্ড চাওয়া হবে কিনা?
হ্যাঁ, রিমান্ড তো অবশ্যই চাওয়া হবে, তবে এই মুহূর্তে অস্ত্র উদ্ধার হবে না। মানে রিমান্ডে আনার পরে আমরা চেষ্টা করব যে অস্ত্র উদ্ধার করা যাবে কিনা। তবে আমরা আশাবাদী যে অস্ত্র উদ্ধার করতে পারবো এবং রিমান্ডে সবাই আসবে ইনশাল্লাহ।
অভিযানটা কি যৌথ বাহিনীর ছিল না পুলিশের?
এটা পুলিশের ছিল এবং যৌথ বাহিনীর সাথে ছিল একেবারেই অপারেশন।
যে তেরো জনকে আটক করা হয়েছে তাদের কোনো রাজনৈতিক পরিচয় বা আপনারা কোনো ব্যাকগ্রাউন্ড রয়েছে?
হ্যাঁ, অনেকেরই পরিচয় আছে।
কথায়
কেউ কেউ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, কেউ হলো যুগ্ম আহ্বায়ক, কেউ হলো ওয়ার্ডের নেতা, অথবা কেউ হলো পৌরসভার বিভিন্ন পদে রয়েছে।
ওয়ার্ডের ওয়ার্ডের নেতা
সবগুলোই যাচাই বাছাই করে ধরা হয়েছে আমাদের।
আপনি
অজ্ঞাতনামা কাউকে আটক করা হয়েছে?
সন্দিগ্ধ হিসেবে দিয়ে যাচ্ছে,
সন্দিগ্ধ হিসেবে যে দুই তিনজন আছে, এদের বিরুদ্ধে এখনো মামলা পাওয়া যায়নি। কিন্তু আপনারা জানেন যে শুধু মামলায় সবকিছু না, এখানে আমাদের বারবার বলা হচ্ছে যে বৈষম্য বিরোধী যে সমস্ত মামলাগুলো হয়েছে, এখানে কোনো রকমেই বাদীর সাথে আতাত করে আসামি পক্ষ কখনোই এফিডেভিট করে কিন্তু আসামি ছাড় পাওয়ার কত সুযোগ নাই।
তবে অ্যাক্টিভিটিস ছিল।
কারণ এটা হলো জিআর কেস, থানায় যে মামলাটা রেকর্ড হয় সেটা জিআর কেস, এখানে আতাত করে কোনো রকমের সুযোগ নাই। সেই জন্য যারা নিরপরাধী লোক মামলার আসামি হয়েছে তাদেরকে আমরা গ্রেপ্তার করব না, করছিও না, নিরীহ লোককে আমরা হয়রানি করব না। আবার যারা মানে আসামি হয়নি, বিভিন্ন রকমের ছত্রছায়ায় যারা বেঁচে গেছে, তারা কিন্তু আইনের আওতায় আসবেই। আমরা তাদেরকে ধরেছি। আমরা শুধু দেখছি যে সে সেই সময়ে কোন রকমের অপরাধী ছিল এবং বর্তমানেও তার মানে এই যে মানে অপকর্মগুলো করছে তার পার্টিসিপেশন কতটুকু, আমরা এটা যাচাই বাছাই করে তাদেরকে আমরা গ্রেপ্তার করছি। আমরা এজাহারের দিকে তাকাচ্ছি না। আমাদের মূল বিষয়টা হলো যে সে কোন রকমের অপরাধী ছিল, এটাই। যদি অপরাধ না করে থাকে তাহলে এজাহার তার বিরুদ্ধে দশটা হতে পারে, পনেরোটা হতে পারে, তাকে আমরা ধরবো না। কিন্তু যদি সে অপরাধ করে থাকে কিন্তু এজাহারের নাম নেই, তাকে আমরা অ্যারেস্ট করবো। ধন্যবাদ।
অপারেশন ডেভিল হান্ট শুরু হওয়ার মধ্যে আমরা যদি দেখলাম আশুলিয়াতে জুট ব্যবসাকে কেন্দ্র করে দুই পক্ষের গোলাগুলির যে ঘটনা এবং বিভিন্ন ভিডিওতে ভিডিওতে আমরা দেখেছি যে পরিমাণ অস্ত্রের ব্যবহার হয়েছে, ওপেন
আশুলিয়ার বিষয়টা নিয়ে আগামীকাল ব্রিফ করবো ইনশাল্লাহ।
ওটা ভিন্ন একটা।
তো বড় ধরনের একটি মানুষের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে। এটা আপনাদের অগ্রগতি এবং আপনারা কিভাবে কাজ করছেন?
আমরা খুব ভালো একটা অগ্রগতির দিকে চলে গেছি, আগামীকাল সেই নিউজটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।
দর্শক, আহ,